সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিরপেক্ষ নই, আমি মুক্তিযুদ্ধের পক্ষে, আমি বাংলাদেশের স্বাধীনতার পক্ষে। বাংলাদেশে অতি সম্প্রতি এক যুগান্তকারী সংস্কারের সুপারিশ এসেছে, যেই সংস্কার আমাদের দেশের সকল সমস্যার সমাধান করে দিবে। যেমন গরিব বা খেটে খাওয়া মানুষের মুখে দুবেলা খাবার জুটবে, দেশে যে লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়েছে তাদের কর্মসংস্থান হবে, দেশে যে শিক্ষার্থীরা বছরের প্রথম মাস শেষ হয়ে যাচ্ছে কিন্তু এখনো বই হাতে পায়নি, তারা নিশ্চয়ই হাতে বই পেয়ে যাবে। সর্বোপরি যেই সকল কলকারখানা এবং গার্মেন্টস বন্ধ হয়ে গিয়েছে সেগুলো নিশ্চয়ই খুলে যাবে। এবং তার থেকেও যদি বলতে চাই, যেই হাজারো পুলিশ হত্যার শিকার হয়েছে তারা হয়তোবা বেঁচে ফিরবেন, নয়তোবা তাদের পরিবার এই জঘন্য হত্যাকাণ্ডের জন্য সুবিচার পাবেন, ইত্যাদি ইত্যাদি। কি অপেক্ষা করছেন জানার জন্য? কি সেই সংস্কার? অধৈর্য হবেন না, বলছি। আমি বরং আপনাদের দেখিয়ে দিই কি সেই সংস্কার। আহা, রেগে যাবেন না, রেগে গেলেন তো হেরে গেলেন। শুনুন, এই পোশাকটি পরিবর্তন করা অতীব গুরুত্বপূর্ণ ছিল। কেন ছিল? কেননা তা না হলে প্রতিদিন এই সরকারের যারা নিয়োগকর্তারা, সকল নিয়োগকর্তাদের সকাল থেকে রাত পর্যন্ত, বাড়ি ফেরার পর্যন্ত তারা ভুলতে পারে না যে কতটা নৃশংসভাবে তারা পুলিশ হত্যা করেছে। কখনো ব্রিজে, তো কখনো তাদেরকে গাছে উল্টো ঝুলিয়ে রেখেছে, কখনো থানায় আগুন দিয়ে অন্তঃসত্ত্বা নারী পুলিশকে পুড়িয়ে তারা তাদের তথাকথিত বিপ্লব করেছে। এবং এই পোশাক থাকলে পুলিশরাও ঠিক তাদের উপরে এবং তাদের সহকর্মীদের উপরে যে নির্মম বর্বরোচিত হত্যাকাণ্ড হয়েছে সেটি তারা ভুলতে পারছে না। তাই এই পোশাক পরিবর্তনটি ছিল অপরিহার্য। এই যে দখলদাররা এত কষ্ট করে চেয়ারে বসেছে, কিছু ব্যবসা বাণিজ্য তো করতে হবে নাকি? এই পোশাক নিয়ে নতুন টেন্ডার হবে। অনেক শ্রমিক, বললাম না, যেই সকল শ্রমিক বেকার হয়েছে তারা কিন্তু এই পোশাক বানানোর কাজটি পেয়ে যাবে। যে সকল গার্মেন্টস বন্ধ হয়ে গিয়েছে সেই সকল গার্মেন্টস খুলে যাবে। দেখেছেন কত মেটিকুলাস বুদ্ধি এই সরকারের। আপনারা যাই বলুন, আমি কিন্তু এই তিন বাহিনীর পোশাকের রং দেখে অভিভূত। বিশেষ করে র‍্যাবের পোশাকটা মনে হচ্ছে যেন সেই কালা পোশাক, কালাডারে 17.5 ঘন্টা ঈষৎ লবণাক্ত পানিতে চুবিয়ে রেখে তোলার পরে যেই রংটা আসতে পারে সেরকমই একটি রং দিয়েছে। সমস্যাটা আসলে রঙে নয়, সমস্যাটা এই মডেলে। তার মুখটা একটু দেখুন, মনে হচ্ছে যে তাকে পুরো পিটিয়ে নিয়ে এসেছে, তোকে এটা পরতেই হবে, নয়তো চাকরি নট। তিনি কিন্তু একেবারেই ইচ্ছুক নয় এই পোশাক পরতে। আপনারা একটু জুম করে দেখে নেবেন।
আর বাকি দুই বাহিনী, ওই যে রিসেট বাটন, একেবারে ইমানি ভাই, মানে পাকিস্তানি বাহিনীর অনুরূপ, যেন মায়ের পেটের আপন খালাতো ভাই। অসাধারণ। আমি তো আশঙ্কায় আছি কখন না আবার দেখি সেনাবাহিনী গ্রামীণ চেকের পোশাক পরে বেরিয়ে আসছে, ইউনিফর্ম পরে। আবার যদি সেটি হয় সমন্বয়ক উমামার যে সাজেশন, সেই কালার, মানে গোলাপি কালার। চলুন একটু দেখে আসি। তবে আমি অত্যন্ত মর্মাহত হয়েছি সঙ্গীত শিল্পী আসিফের স্ট্যাটাসটি দেখে। এইটা কোনো কথা? আমি তার কথা তীব্র প্রতিবাদ জানাই। আমার দেশের মেধাবী সংস্কারকরা তাদের মেধার যে নিদর্শন রেখেছেন তা কিন্তু মারাত্মক। আমার একটা সাজেশন ছিল, এনাদের যদি এতটাই ফালতু সময় থেকে থাকে তবে সবাই রাস্তায় নেমে ড্রেনের যে পলিথিনগুলো আছে না, সেগুলো তুলে ফেললেও তো দেশের বেশ খানিকটা উপকার হয়ে যায়। পরিবেশবিদ যেহেতু রেজওয়ানা আছেন, তো তারও একটু ফ্রিতে একটু কাজ হয়ে গেল। আপনাদের বলছি শুনুন, আপনারা আন্দোলনে কতজন পুলিশকে হত্যা করেছেন তাদের সঠিক সংখ্যাটি জানতে চাই আমি। আমি জিজ্ঞেস করতে চাই, আপনারা কি খোঁজ নিয়েছেন যেই সকল পুলিশ ভাইয়েরা কাজে যোগদান করেননি এখনো, তারা কি আদৌ জীবিত আছেন কিনা? এবং যেই সকল পুলিশ আন্দোলনের সময় অপ্রয়োজনে গুলি করেছে তাদের গ্রেফতার করেছেন কিনা? যারা 7.62 বুলেট ব্যবহার করেছে সেটা আপনারা জব্দ করেছেন কিনা? এবং কি করে তাদের কাছে এসেছে এই বুলেট, সেটি আপনারা তদন্ত করেছেন কিনা? আমি বলতে চাই, যেই সকল পুলিশ ভাইয়েরা নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের পরিবারের নিরাপত্তা দিন, তাদের সন্তানদের স্বাভাবিক বেড়ে ওঠা নিশ্চয়তা দিন। যেই পুলিশ ভাইয়েরা কাজে যোগদান করেছেন তাদের মানসিক ট্রমা থেকে বের করার জন্য সাহায্য করুন। তাদেরকে স্বাধীনভাবে কাজ করার সাহস এবং ক্ষমতা দুটি হস্তান্তর করুন। আপনাদের যে প্রতিহিংসা পরায়ণ মনোভাব সেটিকে ত্যাগ করুন এবং দেশের জনগণের কথা ভাবুন। দেশ পরিচালনায় ন্যূনতম দক্ষতা অর্জন করার চেষ্টা করুন, তা না হলে দেখবেন যে যে কোনো সময় দেশের জনগণ আপনাদের পোশাক টেনে খুলে ফেলবে জনসমক্ষে, সর্বসমক্ষে। আমরা সেটি চাই না। আমরা চাই আপনারা যেটুকু মেয়াদ ধরে রাখতে পারেন দেশের জন্য কাজ করুন, দেশের মানুষকে একত্র করুন। এই বৈষম্য বিরোধী নাম নিয়ে বৈষম্য বৃদ্ধি করবেন না আর। ভালো থাকবেন সবাই, দেখা হবে ভিন্ন কোনো বিষয় নিয়ে ভিন্ন কোনো সময়। আর আপনাদের অবশ্যই অনেকেরই ভিন্ন মত থাকাটাই স্বাভাবিক, আমি সম্মান প্রদর্শন করে আপনাদের ভিন্ন মতকে মন্তব্য করবেন। ভালো থাকবেন।